আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় ভিউয়ার্স, সকল আপনারা কেমন আছেন? আশা করি যথেষ্ট সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। এতদিন পর আপনাদের জন্য আজকের এই উপস্থাপন। হ্যাঁ, আমি আবারও সেই হাকালুকি হাওরে এসেছি, সেই শরীফগঞ্জ এলাকায়, যেখানে খাটখাইয়ের সেই রাস্তার পাশ দিয়ে হাকালুকি দেখা যায়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হাকালুকির পাশে অসাধারণ জারুল ফুলের একটি গাছ। বৈশাখের ফুলের মধ্যে কৃষ্ণচূড়া এবং জারুল দুটি পরিচিত। এই বৈশাখে যতটুকু দেখতেছি, হাওরটা কিন্তু কর্দমাক্ত হয়ে গেছে। এই যে মাঠে প্রায় পানি আছে। হাওরের ব্যস্ততা ধীরে ধীরে শেষ হচ্ছে, সামনে কিন্তু আগাম বার্তা দিচ্ছে সেই বর্ষাকাল তথা এখন জ্যৈষ্ঠ মাস, তারপরে আষাঢ়। আর হাকালুকি হাওরে সাধারণত জ্যৈষ্ঠের শেষ দিক দিয়ে পানি আসতে শুরু করে, সেই পাহাড়ি ঢল তথা পাথারিয়ার যে পানির ঢলটা। আর আজ আপনাদের আমি এই মুহূর্তে একটি বৃষ্টি মুখর দিনও প্রায় যা দৃশ্যায়ন করতেছি এরকম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখনো গরু ঘাস খাচ্ছে, কিন্তু 1 থেকে 1.5 মাসের মধ্যে এই হাওরে এরকম পরিবেশ নাও থাকতে পারে, কেননা এখনকার সময় বলা যায় না যে কখন বন্যার আবির্ভাব হয়ে যায়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ছোট্ট ভাই, ওনার বাড়ি, আপনার বাড়ি কি খাটখাই? সাবাস। কি বলবো যে ওনাকে পেয়ে আমিও কিন্তু আনন্দিত। উনি কথা বলবেন, তার চেয়ে বড় বয়সে ছোট দুইটা ভাই ছিল, ওরা লজ্জায় চলে গেছে, কিন্তু উনি কিছু কথা বলবেন। আচ্ছা ভাই, আপনি এই খাটখাই অঞ্চলের তো, এখানে এই মাঠে কি খেলাধুলা করেন? এই যে পাশের মাঠে আপনি খেলাধুলা করেন, সাবাস। আপনার নামটা কি জানা হলো না? ফাহমিদ হোসেন। অসাধারণ। কোন ক্লাসে পড়েন? দ্বিতীয় শ্রেণীতে, ক্লাস 2-তে। অসাধারণ কথাবার্তা আপনার। তো ভাইকে কিছু বলেন, কেমন লাগে হাকালুকির পাড়ের সন্তান আপনি? কেমন লাগে আপনার এই যে বিকালে খেলাধুলা?
মজা লাগে। যদি আমরা পাহাড়ি সন্তান হতাম, তাহলে আমরা এগুলো খেলাধুলা মিস করতাম। আমরা আল্লাহর দরুদে আমরা
হ্যাঁ, এটি এশিয়ার মধ্যে একটি বৃহত্তম হাওর। এই
হাওরের এর জন্য আমরা হাওরে খেলাধুলা করতে পারছি, হাওরে যেতে পারছি, আমরা কিছুদিন যেতে পারছি।
আপনার কি গরু বাছুর আছে? ছোট ছোট ছাগল আছে?
গরু বাছুর আছে, ছাগল ছিল কিন্তু ছাগল নেই এখন।
সাবাস। ওই গরুগুলা কি আপনি নিজে একটু লালন পালন করেন নাকি?
আমি আটটা যাই আব্বার সাথে।
দেখাশোনা করেন? সাবাস। খুবই চঞ্চল এবং খুবই অসাধারণ বক্তব্য আপনার। কি বলবো, আমি নিজেই অবাক যে আপনি অসাধারণ কথা বলছেন। আর এই যে বিকালবেলার যে খেলার আনন্দর মুহূর্ত বলবেন কি, আর কতদিন এইভাবে খেলতে পারবেন? এই মাঠে তো পানি হয়ে যাবে।
পানি হয়ে যাবে ইনশাআল্লাহ, আমরা খেলতে পারবো আর 1 মাস অথবা 2 মাস পর্যন্ত।
2 মাস। একটু মনে মাঠের মধ্যে কাদা থাকলে আরো মজা হয় নাকি?
মজা হয়, গোল দিলে সেলিব্রেশন বেশি।
হ্যাঁ, একটু কেয়ারফুল থাকবে ভাই, যেহেতু হাত পা না ভাঙে এরকম ভাবে খেলবা। তোমার জন্য দোয়া রইল ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওকে, thanks. Viewers, আপনারা দেখলেন যে অসাধারণ, ফাহমিদ তো না তোমার নাম? এই ভাই, ফাহমিদের যে অসাধারণ কথাবার্তা, ওনার বাড়ি কিন্তু খাটখাইয়ে। আর ওনার এই ব্যক্তিগত যে মানে কি বলবো, ওনার যে নিজস্ব যে একটা আকাঙ্ক্ষা যেটা, সেটা উনি বলে ফেলেছে নিজের মাতৃভূমি দিয়ে, যে ওনার যে পাহাড়ি এলাকা হতো হয়তো অনেক বেশে হতো, অনেক অসুবিধে হতো, এই কিন্তু এই হাকালুকি হাওরের সন্তান, তাই উনি নিজেই গর্ববোধ করতেছেন ফাহমিদ। তো তা উনি নিজেই বলতেছেন এই হাওরে খেলাধুলার মাঠের কোনো অভাবই নেই। হ্যাঁ, এটি একটি স্বর্গরাজ্য, তার সাথে একটি ঐশী ভূমি এবং প্রাকৃতিক স্বর্গরাজ্য বলেন বা এই এশিয়ার যতটা মানে ল্যান্ডভূমি আছে তার মধ্যে সবচেয়ে বিশেষ যে জিনিসটা হাকালুকিতে আছে তা হলো এই ষষ্ঠ ঋতুতে তার ছয় রূপ এবং তার সাথে অনেক সম্পদে ভরা এই ভূমিটা, যার কোনো শেষ নেই। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখন বৈশাখে গরু চড়ানো হচ্ছে যেভাবে, এটা কিন্তু ঠিক সেমলি পরবর্তী সিজনে এইভাবে ঘাস চড়ানো হবে। এই গরুগুলোর একটা ক্ষেত্র থাকে যে 7 মাস প্রায় এই হাওরে তারা চারণভূমিতে থাকে। অনেক জায়গায় বাতান আছে, বাতানের সাথে অনেকের মালিকানাধীন গরু আছে। এখানে যতটুকু গরু দেখতেছেন ওইগুলো কিন্তু মালিকানাধীন, এখানে কোনো বাতান নেই অবশ্য। কিন্তু ভেতরে গেলে আমি আপনাদের দেখিয়েছি আমার অন্যান্য ভিডিওগুলোতে যে বাতান আছে। তথা সামনে কিন্তু বাতানের সিজন শেষ হয়ে গেলে আসবে মাছ, তথা মাছ উৎপাদন এবং বড় বড় বিল থেকে মাছ ধরা, তথা বর্ষার সিজনে সেখান থেকে মাছ কালেক্ট করা হবে এবং সেগুলো সংগ্রহ করে তারপর বাজারজাত করা হবে। এইভাবে তারপর আবার আসবে সেই অগ্রহায়ণের মাস, সোনালী ধানের মাস, তারপর বরুকতের মাস। ভিউয়ার্স, যদিও আমি এখানে কোনো বরুকত দেখতেছি না, তবে আমি যতটুকু জানি হাকালুকিতে বরুকেত হয়। তো আপনাদের আজকে আমি এই বৈশাখী মুহূর্ত দিনের একটি অসাধারণ রূপ দেখালাম এবং তার সাথে একজন ছোট ভাইয়ের অসাধারণ। তো এই ভিডিওটি আমি আজকে এখানে শেষ করব। আপনারা সবাই ভালো এবং থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ।